গুড মর্নিং সকালে সবাইকে, আশা করছি সবাই ভালো আছো। দেখো চাল কুমড়া দিয়ে আজকে মাছের ঝোল শেয়ার করবো তোমাদের সঙ্গে। তো দেখো চাল কুমড়াটা আমাদের মধ্যে মেয়েদেরকে বানাতে হয় না বলে বাবা এখানে বানিয়ে রেখে গেছে, তো এখন আমি এটাকে বানাবো। সঙ্গে থাকো আর দেখতে থাকো পুরো ভিডিওটা। তো দেখো চাল কুমড়াটাকে বেশ সুন্দর লাউয়ের মতো করে কেটে কুটে রেডি করে নিয়েছি। এদিকে কড়াইটাকেও বসিয়ে দিয়েছি। খুব তাড়াহুড়ো করছি, বাবাকে নিয়ে ডাক্তারের কাছে যাব আজকে রিপোর্ট করতে। অনেক রিপোর্ট দিয়েছে, এগারোটা রিপোর্ট দিয়েছে, করতে হবে। আর এদিকে সকালবেলা ছেলেকে স্কুলেও পাঠিয়ে দিয়েছি। এখন নটার মতো বাজে। তো দেখো জিরাটা আমি কাঠখোলায় ভেজে নিচ্ছি। আজকে না ভালো লাগছে না, মানে এত তাড়াহুড়ো করছি, তারপরে আবার মানে এখন কখন রেডি হব। সকাল থেকে চাটাও খেতে পারিনি, বানিয়ে রেখেছি। তো দেখো জিরাটাকে ঢেলে নিচ্ছি। এবারে মাছগুলো ভেজে নেব আমি, তার জন্য কড়াইতে তেল দিয়ে দেবো। তো খুব সহজেই তেল মশলা কম দিয়ে চাল কুমড়ার এই মাছের ঝোলটা করবো। দেখো মাছগুলো না ধুয়ে টুয়ে একদম হলুদ লবণ মাখিয়ে নিয়েছি। তো হচ্ছে মাছগুলোর তেলটাও গরম হয়ে গেছে, এখন একটা একটা করে ছেড়ে ভেজে নেব। দেখো একটা পাশ হয়ে গেছে, আর একটা পাশ উল্টে দিচ্ছি। সুন্দর লাল লাল করে ভেজে নিচ্ছি মাছগুলোকে। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। দেখো তো দেখো মাছগুলো সব ভাজা হয়ে গেছে আমার, সব তুলে নিলাম। এখন ফোড়ন দিয়ে দেবো। তো আগে প্রথমে তেলটা কমে এসছে, তো তেলটাকে দিয়ে দিচ্ছি। দেখো ফোড়নে দিচ্ছি গোটা তেজপাতা, গোটা জিরে। তো তেজপাতাটা জিরেটা পুরো লাল হয়ে গেছে, দিয়ে দেবো চেরা লঙ্কা। এখন চাল কুমড়াটা ছেড়ে দেবো, দিয়ে দেবো লবণ। এক ঘেয়ামে সবসময় মাছের ঝোল খেতে ভালো লাগে না, তো এরকম একবার খেয়ে দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। খুবই সামান্য মশলা দিয়ে এটাকে করছি। দেখো ওখানে জিরাটা ভেজে রেখেছি আর ছোট্ট এক টুকরা আদা, আর এখানে দিয়ে দিলাম রাঁধুনি। এটাকে একটু পেস্ট করে নেব। তো এটা ভালো ভালোভাবে ভাজা হতে হতে ওটাকে একটু পেস্ট করে নিই, তারপরে আবার আসছি। তো দেখো মশলাটাকেও পেস্ট করে নিয়ে চলে এসেছি। আর এদিকে দেখো চাল কুমড়াটাও বেশ সুন্দর লাল লাল হয়েছে ভাজাটা আর কি। তো জানি না ক্যামেরায় কেমন দেখতে লাগছে, তো বুঝতেই পারছি দেখো কি সুন্দর লাল হয়েছে, লাল ভাব চলে এসছে। তো এর মধ্যে এখন আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো। তো দেখো কি সুন্দর এক সেন্ট চলে এসছে, তো দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। তো দেখো ভালোভাবে হলুদ দিয়ে কষিয়ে নিয়েছি। যেহেতু জিরাটাকে আমি ভেজে নিয়েছিলাম, আর রাঁধুনি বেশি একটা ভাজা যায় না, তিতা হয়ে যায়, তো তাই একটু হালকা কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো। তো এখন অবধি কারা এরকম চাল কুমড়া দিয়ে মাছ খাওনি অবশ্যই কমেন্ট করে জানাবে। যারা খাওনি একবার খেয়ে দেখবে, দারুণ লাগে। তো দেখো কষানো পুরো আমার রেডি হয়ে গেছে, এখন জল দিয়ে দেবো। তো ঝোলটা অবশ্যই পরিমাণ মতো দেবে, যারা বেশি খাবে একটু বেশি দেবে। তো আমি একটা খুব একটা দেবো না, কারণ সেদ্ধ হয়ে এসছে বলে। তো এটা দেখতে একটু কালারটা লালচে হয় না, যেহেতু লঙ্কার গুঁড়ো দেইনি তাই কালারটা এরকম এসছে। তো কালার যেমনই হোক না কেন খেতে কিন্তু করে ফুটে গেছে। দেখো ঝোলটা, মাছগুলো আমি ছেড়ে দিচ্ছি।
তো ফুটিয়ে গেলেই ভালোভাবে একটু ফুটে গেলে নামিয়ে দেবো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলেও জানাবে, খারাপ লাগলেও জানাবে। Priyanka's sweet kitchen থেকে প্রিয়াঙ্কার তরফ থেকে অনেক ভালোবাসা। আর একটু জাল হতে হবে, তারপর নামিয়ে দেবো। তো তরকারিটা পুরো হয়ে গেছে, দেখো গ্যাসটা নিভিয়ে দিলাম, এখন নামিয়ে নেবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Priyanka's sweet kitchen থেকে প্রিয়াঙ্কার তরফ থেকে রইলো অনেক ভালোবাসা। টাটা।